ইদানিং বাংলাদেশ থেকে অনেক ভিডিও আসে দেখছি, খুব খুব খারাপ লাগছে। তো ভিডিওটা একটু দেখুন, আপনাদেরকে দেখাই, তারপর আমি কিছু কথা বলবো। দেখেছেন তো, বাংলাদেশের এই ছেলেটা বলছে যে ভারতের মতো শত্রু বন্ধু রাষ্ট্র থাকার থেকে পাকিস্তানের মতো শত্রু রাষ্ট্র থাকা অনেক ভালো। তো আমি তোমাকে রিকোয়েস্ট করছি ভাই, আমাদের মতো আমরা তোমাদের পছন্দ করি না আর কি। তুমি আমাদের বন্ধু মনে করবা কি, আমি তোমাদের বন্ধু মনে করি না, প্রথম কথা একটা শুনে রাখো, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে তুমি পাকিস্তানটা যদি নিজের মনে করে থাকো তো করবা, সে তোমাদের ব্যাপার। উনিশশো একাত্তর সালের কথা মনে আছে কি একটা মাইরে দিয়ে উঁচু করে দিল তোমাদের, আমরা ছিলাম বলে বাইসে গেলে তোমরা, হ্যাঁ আমরা ছিলাম বলে তোমরা বদ্ধ বাসা বাইসে গেলে, নাহলে তোমাদের দুসিয়ে দুসিয়ে পোদের মলদারের ফুটো একেবারে গজ দিয়ে সেলাই করে দিত তোমাদের। আমরা ছিলাম বলে বাইসে গেছে। তো তোমাদের তোমাদের তো পাকিস্তান ভালো লাগবেই, এ তো জানা কথা। আমাদের তোমাদের ভালো, আমাদেরকে তোমাদের ভালো লাগতে হবে না, আর আমরা চাইও না যে তুমি আমাদের ভালোবাসো, ঠিক আছে? তুমি ফাইন মারাও গিয়ে ফতে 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 তুমি ফাইন মারাও।